হ্যালো গাইস, কত জিনিস কত বাগে দেখছো। জিয়া গাছ লাগালে জিয়া গাছ ফুটে, ডাল লাগালে ডাল আবার জন্মানো, কুমড়ি গাছ লাগালে কুমড়ি গাছ জিয়া ওঠে। তার জন্য একটা জিনিস দেখুন, এই দুই জাম্পর গাছ, ডালটা কাটতে লাগাইছি। জাম্পর গাছ কোনোদিন জিয়া কোনোদিন জিয়া না, অলরেডি ময়রা জায়গা। দেখুন এক সপ্তাহ আগে গাছটা লাগাইছি। এই দিন শিকলের গুড়িটা দেখাই আপনারা, আমি ওর গায়ে দেখাই। এই দিন দেখুন কি চুক্কা করে লাগাইছি না, এটা তো ফুটবের কথা না। দেখছুন এই গাছটা দিয়ে জিয়া জায়গা, তে বুঝতুন কতটুক দুনিয়ার মধ্যে আর কত কিছু হইতে পারে। ভাই অনুরোধ করে কই ভাই, লাইক একটা শেয়ার কপিলি আমাকে দিন দে, আর এই জিনিসটা খেয়াল করুন দে। ধন্যবাদ।